মানুষের বাচ্চা করে নিয়ে যত চাইতেছি কথা না বলা থাকতে পারি, যত কথা না বলে থাকতে পারি ততই বেটার। কিন্তু তারা কথা ঠিকই শোনাইবে ওদের। তোরা ভাই, তোদের আল্লাহ, তোরা ভাই বাংলাদেশে আসিস না। তোর কাছে হাত জোড় করে মাপ চাই, তোরা বাংলাদেশে আসিস না। বাংলাদেশে আসলে কিন্তু খবর আছে। এয়ারপোর্টে জুতা ঝাড়ু রেডি, এয়ারপোর্টে জুতা ঝাড়ু রেডি। আর ওখান তো শাহবাগ রেডি আছে। শাহবাগ তো আজ আন্দোলনে নেমে যাবো, আন্দোলনে নেমে যাবো। তোরা বাংলাদেশে ঢুকবি, আন্দোলন হইব। তোরা বাংলাদেশে ঢুকতে পারবি না, তোদের কোনো অধিকার নেই বাংলাদেশে আসার, তোকে কোনো অধিকার নেই বাংলাদেশে আসার। তোরা অমানুষের বাচ্চা। ইশরাক ভাইরে ফোন দিতে হবে। ইশরাক ভাই, আপনি আল্লাহর দোয়াই লাগে আপনি বিসিবি ঘেরাও দেন। আসিফ আছে, গায়ক আসিফ আকবর আছে, এদেরকে দিয়ে বিসিবি ঘেরাও দিতে হবে। তামিম ইকবাল এখন কোথায়? বাল পাকনা পাকনা কথা বলে, এই বিসিবি ঘেরাও দেবো। বিসিবি ঘেরাও দাও, কোনো ওদের ক্রিকেট খেলার কোনো যোগ্যতাই নেই। বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের এখন ক্রিকেট খেলার যোগ্যতাই নেই। ওদেরকে প্লেয়ার বলতে এখন ঘৃণা লাগে। ওদের কোনো ক্রিকেট খেলার যোগ্যতা নেই। ওরা বাংলাদেশে আসবো, এয়ারপোর্টে জুতা ঝাড়ু রেডি, আর ওই দিক দিয়ে শাহবাগ আন্দোলন নেমে যাবো। তোরা বাংলাদেশে আসবি, আন্দোলন নেমে যাবো। যখন যে সিচুয়েশন তখন সেই সিচুয়েশন খেলতে পারো না। যখন দরকার লং স্টাইলে খেলা, লং হ্যান্ডেলে খেলা, তখন লং হ্যান্ডেল খেলো না, তখন টুক টুক করে খেলো। আর যখন করে খেলা দরকার তখন লং হ্যান্ডেলে খেলো, করে খেলো না। যখন যেটা খেলা দরকার সেটা খেলো না, যখন যেটা দরকার সেটা করো না, যখন যেটা দরকার না সেটাই করে বও। বাল পাকনামির তো একটা সীমা আছে, বাল পাকনামি করো। এক একজনে এক এক বাল পাকনামি, এক একজন সিঙ্গে তোর জাকির আলী তোর সিঙ্গেল সাপ্লাই দেয় কে? কোন শালার পুতে তোর সিঙ্গেল সাপ্লাই দেয়? আমার খালি হেরে দেখা দরকার, কোন শালার পুতে তোর সিঙ্গেল সাপ্লাই দেয়। বাল পাকনা পাকনা কথা বলো শুধু ইয়েতে প্রেস কনফারেন্সে যায় না। মিরাজ, বাল পাকনামি করো। সব শুয়ারের বাচ্চা করো ধইরা একদম যদি ওই ইয়েতে দুবাইতে নিয়ে একদম যদি মরুভূমিতে ছাড়ি দেওয়া যায় কোনোভাবে, ওগরে কোনোভাবে কয়েকটা ভিসা দিয়ে দুবাই রাখা যায় না, উট চড়ানোর ভিসা, গরু ছাগল চড়ানোর ভিসা দিয়ে রাখা যায় না। কি কমু আসলে, ওগরে বললেন গালি আসে মুখ দিয়ে, গালি ছাড়া কিছু হয় না। ইশরাক ভাইয়ের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনি বিসিবি ঘেরাও দেন, আর সাথে আমি আছি, আমার পুরা টিম মেম্বার আছে, আমার যত বন্ধু বান্ধব আত্মীয় সবাই নিয়ে যাবো আমি বিসিবিতে ঘেরাও দিব। এদের খেলা, ক্রিকেট খেলার যোগ্যতাই নেই। ওরা ক্রিকেট খেলার কোনো মানে ওদের কোনো মানে ক্রিকেট খেলার কোনো মানে যোগ্যতা পর্যন্ত কোনো কিছুই নেই ওদের। দেশ থেকে বিতাড়িত করে, ক্রিকেট নামে কোনো শব্দ দেশে থাকতে পারবো না। যে বেটারা আফগানিস্তানের সাথে 30 ওভার খেলতে পারে না, এ বেটারা আবার কিসের ক্রিকেট খেলবে? এই কৃষি প্রধান দেশে কোন শালার পুতে ক্রিকেট ঢুকাইছে আর কোন শালার পুতে ক্রিকেট বুঝাইছে আমগরে? ও মানুষের বাচ্চা, মানুষের বাচ্চার মতো খেলতে পারো, বড় বড় কথা লেকচারার মারে, বড় বড় ইয়ে মারে, আফগানিস্তানের মতো টিমের সাথে ডাব্বা মারে বয়া থাকে।
তোর দেশে ঢুকার কোনো অধিকার নেই, তোকে দেশে ঢুকার কোনো অধিকার নেই, দেশে আসতে পারবি না। দেশে আসলে বারবার বলছি, এয়ারপোর্টে জুতা ঝাড়ু মায়ের রেডি, শাহবাগ রেডি, শাহবাগ আন্দোলন শুরু হয়ে যাবে, আন্দোলন থামবে না। তোরা দেশে ঢুকবি, আন্দোলন শুরু হয়ে যাবে। শেখ হাসিনার স্বৈরাচার হিসেবে একবার আন্দোলন করে নামাইছে না, দেশ ত্যাগ করছে তো করে তোরা বড় বেশি, সবচেয়ে বড় স্বৈরাচার তোরা, শালার সবচেয়ে বড় স্বৈরাচার তো তোরাই। মানুষকে কাঁদাইতেও দেরি হয় না, হাসাইতেও দেরি হয় না। যত থাকি নিউট্রালে থাকি যে না নিউট্রালে থাকবো, ইয়ে করুম না, কথাবার্তা বলতে চাই না, ক্রিকেট নিয়ে ইয়ে করতে চাই না, যত এরা আর কষ্ট ভিতরে ঢুকাই দিয়া, আমগরে কষ্ট ভিতরে ঢুকাই দিয়া আমাদের ইমোশন নিয়ে খেলস কেন? তোরা আমাদের ইমোশন নিয়ে তো খেলতে হইব কেন? দুনিয়ার এত কিছু থাকতে তোরা আমাদেরকে নিয়ে খেলস কেন? আমরা তো খেলা দেই, সুস্থ মাথা নিয়ে খেলা দেখতে যাই, অসুস্থ মাথা নিয়ে বাসা আসা লাগে, যাওয়া লাগে। খবরদার, বারবার বলছি, দেশে আসবি না, উট চড়াবি। বললে ডাব সাবান শ্যাম্পু এগুলো কেনাকাটা করতে গেছস দুবাইতে? শুয়োরের বাচ্চারা, শ্যাম্পু, ডাব সাবান, এইটা সেটা, কসমেটিক্স কিনতে গেছস, গোল্ড কিনতে গেছস, গোল্ডের দাম বেশি, এর জন্য গোল্ড কিনতে গেছস, খেলা ফালায় বালফাক নামে করে মার্কেট মারাইতে গেছস দুবাইতে। শুয়োরের বাচ্চারা, খবরদার দেশে আসবি না। দেশে আসলে কিন্তু বারবার বলছি একটা কেলেঙ্কারি লাগাই দেবো। দেশে আসলে একটা কেলেঙ্কারি লাগবো, একটা মারামারি বাধাই দেবো বলে দিছি। দেশে আসবি না, যেমনে পারস দেশ থেকে অন্য জায়গা কোথাও যা, বাংলাদেশে তোদের আর ঠাঁই নেই। ক্রিকেট বলতে কোনো শব্দ নেই, তোরা কোনো ক্রিকেটার প্লেয়ারে না, তোদের কোনো খেলার যোগ্যতা নাই। ওকে, তো কোনো যোগ্যতা নাই, বিসিবি ঘেরাও দিমু, কোনো যোগ্যতা নাই তো ক্রিকেট খেলার। ক্রিকেট নামে কোনো শব্দই থাকবো না তোর মুখে।